আসসালামু আলাইকুম, welcome to Rehana's Home Kitchen. আজ তৈরি করব পাকিস্তানের বিখ্যাত পেশোয়ারি বিফ। এরকম আরও রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমে একটা হাঁড়িতে এক কেজি গরুর মাংস হাড় চর্বি সহ নেব। এবার এর মধ্যে চারটা ছোট পেঁয়াজ দেব, দুই পিস টমেটো দেব, সাতটা আস্ত ছোট রসুন দেব, এক ইঞ্চি আদা পাতলা স্লাইস ছয় থেকে সাত পিস দেব, আট পিস আলু দেব, লবণ দেড় চা চামচ দেব, এক চা চামচ আস্ত কালো গোলমরিচ দেব, চার টেবিল চামচ ঘি দেব। এবার মাংসের সাথে সব মশলা একসাথে মেখে নেব। তারপর মাংসের হাঁড়ি চুলায় বসিয়ে তিন চার মিনিট কষিয়ে নেব। এরপর দুই মগ ফুটন্ত গরম পানি দেব। মাংসের হাঁড়ি ঢেকে দেব। ঢাকনার ফুটো বন্ধ করে দেব, যেন ভেতর থেকে স্টিম বেরোতে না পারে। ফ্লেভারের জন্য তিনটা বোম্বাই মরিচ দেব। হাতের কাছে বোম্বাই মরিচ না থাকলে কাঁচা মরিচও দেয়া যাবে। ঢাকনার উপর একটা পাথর বসিয়ে দেব। দেড় ঘন্টা পর একবার ঢাকনা খুলে নাড়া দেব।
হাঁড়ি আবারও ঢেকে দেব। এবার দুই ঘন্টা পর চুলার আঁচ বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে পেশোয়ারি বিফ।